হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠেছি, কেননা বাবুরা গেছে পড়তে, তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। তোরা ঘুম থেকে পড়তে গেছে, সেই জন্য এই ফাঁকে বিছনাটাকে তুলে ফেললাম।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
আর উঠেছি সকাল সকাল, কিন্তু আমি এদিকে বসে বসে তোমার দাদাভাইয়ের সঙ্গে সকালবেলা গল্প করে সময় কাটিয়ে দিয়েছি। তারপরে যখন 7:30 7:45 বাজে, সেই সময় না ঘরের কাজে হাত দিয়েছি। কেননা সকালবেলা দুই মুখ এক জায়গায় হয়েছে, তো এ কথা সে কথায় অনেক কথা হয়ে গেল। তারপরে গিয়ে ঝটপট করে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর আশেপাশে কাজকর্ম দেখবে একটু সকাল সকাল যদি গোছানো হয় তাহলে কিন্তু মুডটা বেশ ফ্রেশ থাকে, সেই সময়ের মধ্যে কাজকর্মগুলো করতেও অতটা কষ্ট হয় না। আর ইতিমধ্যে কিন্তু আমি ভেবেছিলাম যে শুধুমাত্র দুয়ার মুছবো, তারপরে দেখলাম যে না, একবারে ঘরটা মুছে ফেলি, তাহলে আরও একটু সুবিধা হবে। কেননা একটি কাজ বারবার করে করার থেকে একবারে করে নেওয়াই ভালো। যতটা তুমি চিন্তা ভাবনা এবং প্ল্যান মাফিক কাজ করবে ততটাই কিন্তু এগিয়ে যেতে পারবে। আর এগিয়ে যাওয়ার লক্ষ্যটা তো তোমাকে রাখতেই হবে, কেননা তুমি যেহেতু নারী, তুমি যে সব যুদ্ধে জয়ী হতে পারবে সেটা কিন্তু তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে এবং নিয়ম মাফিক তোমাকে চলতে হবে। এগিয়ে কিন্তু যাওয়ার লক্ষ্যে কেউ তোমার সাথ দেবে না, সকলে কিন্তু তোমাকে পিছু টান দিতেই থাকবে। তবুও তোমার ওই মোটিভেট রাখতে হবে যে তুমি এগিয়ে যাবে, আর তোমার সাকসেস তোমাকেই গড়ে তুলতে হবে। আর এদিকে দেখো সানসেটের উপরে এত পরিমাণে ধুলো কাদা রেখে দিয়েছে যে দেখে আর চোখে সহ্য হলো না। তার জন্য ঘর মোছার ডান্ডাটা দিয়েই কিন্তু আবার সানসেটটা মুছে ফেলছি। তাই বলে এই নয় যে আমি বালতির জলটা পাল্টাইনি, পুরো মোছার জলটা পাল্টে আবার নতুন করে জল এনে ভাবলাম আবার একটা কাপড়ে লাগাবো, তার থেকে বরং ওই ডান্ডা দিয়েই একেবারে মুছে ফেলি।
এদিকে তো যখন যা মনে হয় তখন সেটা করতে থাকে, এক এক জায়গায় নিয়ে গিয়ে নিজেদের পড়ার টেবিল সাজায়। তো যাই হোক, একজনেরটা সরিয়ে ফেলেছে, আর একজনের বাদ দেবে কেন? এটা কিন্তু ছোটোবাবুর টেবিল, তো বড়োবাবু আবার ঘরে গেছে, উনি বাইরে চলে এসেছে। দুজনা ওই করে বিড়ালের মতন আনা নেওয়া করতে থাকে, কেউ যদি ঘরে যায় কেউ যদি বাইরে যায়, এরকমভাবে করতে থাকে। দুজনা যে মিলেমিশে এক জায়গায় খেলা করবে কি এক জায়গায় পড়াশুনো করবে সেটা কিন্তু কখনোই করতে চায় না যদি কিনা আমি নিয়ে বসি। আর এই যে যেমনভাবে রেখেছিল তো তেমনভাবেই আবার টেবিলটা রেখে দিলাম। আর ইতিমধ্যে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজ সকাল থেকেই একেবারে মুড নিয়ে উঠেছি যে আজকে যতটুকু যে অসম্পূর্ণ কাজ আছে বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম করব করব, তো সবটাই প্রায় কমপ্লিট করব। আর এই যে দেখো, এই টেবিলটাকে অনেক দিন ধরে ভাবছিলাম যে ক্লিন করব, কিন্তু ওই যে নিচের কাজ বসে বসে খুঁটু খুঁটু করে করতে হবে, সেই জন্য এক প্রকার আলসেমিতে বলতে পারো যে করিনি। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন দেখতে পাচ্ছি যে টেবিলের নিচ দিয়ে একটা মাকড়সা ঝুলে আছে। তখন কিন্তু আমি আদৌ দেখতে পাইনি যে ওখানে একটা মাকড়সা ঝুলে আছে। তার আগে কিন্তু আমি ক্লিন করেছি, কিন্তু ওই যে কিছু কিছু সময় এমন জিনিস হয় না যে সেটা নজর এড়িয়ে যায়, কিন্তু নজর এড়ানো যায় না। এমন কিছু কিছু মানুষ আছে যে তাদের মুখ এবং তাদের কথাবার্তা তাদের নজর এড়ানোই যায় না। তো যাই হোক, তুমি ভালো কর্ম করলে কিন্তু সেই মানুষটার নজরে তুমি পড়বে না। যখনই তুমি একটা কোনো কোনো রকম তোমার মতো করে কাজ গুছিয়ে করতে চাইবে তখন কিন্তু সেই মানুষটার চোখে পড়বেই পড়বে। আর এই যে ফ্রেশ তো সকালবেলা একবার হয়েছিলাম, কেননা সকালবেলা যতটা কাজই করি না কেন তার আগে আমি ফ্রেশ হয়ে নিই। আর তারপরে যে সবটা কাজকর্ম করেছি তো মাথা তো চিরুনি দিইনি, শুধুমাত্র ফ্রেশ হয়ে কাজে লেগে পড়েছিলাম। আর এখন ভাবলাম যে মাথাটাতে শুধু চিরুনি দেবো না, একটু মাথায় তেলও লাগাবো। আর ওই যে বললাম না, সকালবেলা থেকে শুধু মাথায় চিন্তা ঘোরে যে একটার পরে একটা কীভাবে কাজগুলো করলে আমার সময় হবে এবং সুবিধা মতো কাজগুলোকে করতে পারবো। যেহেতু একার সংসার, তো একার সংসারে নিজের কাজটা যদি নিজের মতো করে গুছিয়ে পরিপাটি করা হয় সকাল থেকে, তাহলে কিন্তু টাইমের মধ্যে কাজগুলো কমপ্লিট করা যায়। আর এই যে এটা কিন্তু হোমিওপ্যাথি অয়েল, তো আমি ভাবছি যে ঘরোয়া একটু অয়েল বানাবো, কেননা এই অয়েলে না তেমন একটা কাজ হচ্ছে না বলা ভুল। যদি আমি নিয়মিত অয়েলটা মাখতে পারি তাহলে হয়তো কাজ হবে। আগে কিছুদিন রেগুলারলি মেখেছিলাম, তো তখন দেখছিলাম চুলগুলো একটু কম উঠছিল, কিন্তু এখন আবার দেখছি যে না চুলটা আবার ঝরছে খুব। ঘরের মধ্যে তো চুল আঁচড়ানোই যায় না, চুল যদি ঘরের মধ্যে আঁচড়াই তাহলে কিনা কি হয়, আমার আবার নিচে দিয়ে চুলগুলো খুঁড়তে বসতে হয়। ওই জন্য মাঝে মাঝে কী করি, যখন আর ভালো লাগে না যে খুঁড়বো না, তখন কিন্তু বাইরে গিয়েই মাথাটা চিরুনি দিয়ে ফেলি।
আর এই যে মাথায় তেল দিয়ে আবার একটু জল দিয়েছি, তো মনে হচ্ছে যেন স্নান করে এলাম আর বেশ ফ্রেশ ফ্রেশই লাগছে। আর ওই জন্য নিজে এক কাপ চা বানিয়ে রুটি নিয়ে বসে গেছি। আর বাবুরা তো ওইদিকে গেছে দিদান বাড়িতে। আর এরই মধ্যে আমার মা আমাকে ফোন করে বলেছে যে আমাদের বাড়িতে আয়, তুই অনেক দিন আসিস না। তো চা খাচ্ছি আর বসে বসে ভাবছি যে যাবো কি যাবো না, কেননা সংসারের কাজকর্ম তো সবটা সামলে যেতে হবে। আর বিশেষ করে এরপরে আমার বেশি কিছু কাজ নেই, শুধুমাত্র বাসন মাজা আর আছে জামা কাপড় ধোয়া বাবুদের, তো সেগুলোকে ধুয়ে পুজো দিয়ে তারপরে আমি যেতে পারবো। এরই মধ্যে জামা কাপড় ধুয়েছি, বাসন মেজেছি। তো জামা কাপড়গুলো ছাদে মেলতে গিয়ে দেখি আসার সময় যে কালকের জামা কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করা হয়নি, তো ফাইনালি একবারে এনে ভাঁজ করেও নিলাম। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই তো ইতিমধ্যে কিন্তু আমি স্নান সেরে একেবারে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে।
প্রেম সাদা কালো বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ফাইনালি চান দান করে রেডি হয়ে গুছিয়ে পড়েছি। যাচ্ছি কোথায়? যাচ্ছি মায়ের বাড়িতে। বাবুরা তো আগে থেকেই গেছে, তো ওদেরকে আর পার্সোনাল করে নেওয়ার কোনো কারণ নেই। আর এখান থেকে এইটুকু ওই জন্য সংসারের যাবতীয় যা কাজকর্ম যা ছিল মোটামুটি কমপ্লিট করে এই যে একটা ছোট্ট একটা টুপলা নিয়ে বেরিয়ে পড়েছি।
দেখি চেষ্টা করলে বিকালে আসলে আসতে পারি, আর নয়তো কালকে। তো চলো সাথে থাকো, দেখা যাক ওখানে গিয়ে কি হয়। এখন তো অনেকটাই বেজে গেছে, 12:30 মতন বাজে।
আর এদিকে বোন এসে দেখছি আবার রান্না বান্না ঘরে বসে গেছে। আর ওদিকে ছোটো বোনকে ফোন করেছে, সে আসতে পারবে না। তো মা নাকি ইতিমধ্যে ডাল আর পটল ভাজা করেছে, সেটা মা আমাকে ফোন করে বলেছিল। আর এদিকে দেখো বাবুরা আমার ভাইপোর সাথে কেমন দুষ্টুমি করছে, ওরা এক জায়গায় হলে ওরকমটাই হয়।
সাথে সাথে কাজ ধরা যাচ্ছে, মশলা কর গিয়ে, মাংস ধো গিয়ে, মশলা কর গিয়ে, আসার সাথে সাথে কাজ ধরা যাচ্ছে এক একটা।
মাংস ধোয়া আছে।
হ্যাঁ, এখনো ঝাল ঝাল উঠেনি।
ঠ্যাং এবার যাবে পরে।
আর এই যে এই কটা সব এই যে পেছনে, এটা আমার পাপা, এই যে আমার পাপা। তুমি বলো ও কি কি একটু বলো। আমার জন্য কিছু নিয়ে আসেনি, হাম ঠাম কিছু নিয়ে আসেনি।
হ্যাঁ, বাবার ফুটি খাওয়া হয়ে গেছে। আর একটা হচ্ছে পেপসির বোতল ওই রেখে আসিস ওদের বাড়ি, 50 টাকা দিছি।
আমি বলছি হ্যাঁ
তাই বলেছি কি 5টা এ নিয়ে আসবি, হচ্ছে কি বলে ফুটি নিয়ে আসবি। আর কি করেছে, 30 টাকা দিয়ে একটা মাদার বোতল নিয়ে এসেছে পাপা।
কে ওরে বুদ্ধি,
তা শোন, 30 টাকা দিয়ে মাদার বোতল নিয়ে এসেছে, আর 20 টাকা দিয়ে একটা পেপসি নিয়ে এসেছে। পেপসিটা ভাত খাওয়ার পরে খাবে
এসে পেপসি তো খাওয়া হয়ে গেছে দেখি।
না, পেপসি অনুষ্ঠিত ফ্রিজে।
তো চলো এদিকে কাজকর্মগুলো এগিয়ে নি। মাংসের ঠ্যাং ছাড়াচ্ছে আর পড়াশোনা, চিকেনের ঠ্যাং আর মশলা। চলো।
আর এই যে মাংসের মশলাটা কিন্তু আমি বানিয়ে দিলাম মিক্সিতে। তো এ বাড়িতে একটাই সুবিধা আছে, মিক্সিতে মশলা করা যায়। তো যাই হোক, মিক্সিতে মশলাটা গুঁড়িয়ে দিয়েছে। এদিকে বোন আলু ভেজে নিয়েছিল, পেঁয়াজটাও কষিয়ে নিয়েছে। তারপরে মশলাটা এনে দিয়ে আমি হাত ধুয়ে আস্তে আস্তে কিন্তু ওর মাংস রান্না হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাবান্না ও কমপ্লিট করেছে বলে আমি এদিকে বাবুদেরকে সকলকে ভাত বেড়ে দিচ্ছি। মনের মধ্যে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে জানো তো। এখানে ভাত বাড়তে বসেছি, মনে যেন সেই বাবার কথা মনে এসে যায়। কেননা এখানে বসলে যেখানটা জলের বোতল দেখছো ঠিক ওই জায়গাটায় বসবে, বসে বলবে মনা ভাত দে। তো মনের ভেতরে অনেক কিছু লুকিয়ে রেখেছি, তবু এই ব্যথা কাউকে অনুভব করতে দিই না। নীরবে নিঃশব্দে বুকের ভেতরটা পুড়ে যায়, তবুও কাউকে বুঝতে দিই না। আর এ বাড়িতে ভালো থাকা হারিয়েছি কবে থেকে, তবুও মুখে একরাশ হাসি নিয়ে বলি যে আমি ভালো আছি। আর এই যে সন্ধ্যাবেলা দেখো বাবুরা সকলে মিলে দুষ্টুমি করছে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।